তো আপনারা আমাদের হাতে যে টাকাগুলো দেখছেন, এই টাকাগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি। তো গতকালকে আমরা ব্যাংক থেকে এই সব টাকা তুলে নিয়ে আসলাম। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা গত মাসে কত টাকা পেয়েছি আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো অনেকেই বলে যে ইউটিউব থেকে নাকি টাকা পাওয়া যায় না, শুধু শুধু আমরা এমনি ভিডিও বানাই, সময় নষ্ট করি। কিন্তু যারা যারা ইউটিউবে ধৈর্য ধরে কাজ করছে তারা কিন্তু ঠিকই হাতে টাকা পেয়েছে। তো আমরা কিন্তু অনেকদিন ধরে ইউটিউবে ধৈর্য ধরে কাজ করছি বিদায় কিন্তু আমরা ইউটিউব থেকে ব্যাংকের মাধ্যমে হাতে টাকা পাই। তো আমরা কিন্তু অনেক ধরে কাজ করছি, এজন্য কিন্তু টাকাগুলো আমরা হাতে পেয়েছি। তো অনেক অনেকেই বলে যে ইউটিউব থেকে টাকা পাওয়া যায় না, তাদেরকে আমি বলবো আপনারা যদি ইউটিউবে ধৈর্য ধরে কাজ করেন এবং সঠিক নিয়মে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা ইউটিউব থেকে টাকা পাবেন। ইউটিউব থেকে আমাদের এই টাকাগুলো ব্যাংকে পাঠিয়েছিল গত মাসের একুশ তারিখে। ডাচ বাংলা ব্যাংকে একটু লেট হওয়ার কারণে আমরা টাকাগুলো একটু দেরিতে হাতে পেলাম। ইউটিউব থেকে আমাদের টাকা ব্যাংকে পাঠিয়েছে গত মাসের একুশ তারিখে এবং ডাচ বাংলা ব্যাংকে একটু লেট হওয়ার কারণে তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে গত জুলাই মাসের দশ তারিখে টাকা পাঠিয়েছে। তাই আমরা একদিন পরে এগারো জুলাই ব্যাংকে গিয়ে টাকাগুলো তুলে নিয়ে আসলাম। তো আমরা কিন্তু অনেক কষ্টের পর এই টাকাগুলো হাতে পেলাম। তো অনেক সবাইকে বলবো যে যারা বলে যে ইউটিউব থেকে টাকা পাওয়া যায় না, তো তাদেরকেই বলবো আপনারা যদি ধৈর্য ধরে কাজ করেন এবং সঠিক নিয়মে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা ইউটিউব থেকে টাকা পাবেন। তো আমরা কিন্তু অনেক কষ্ট করার পরেই এই টাকাগুলো হাতে পাই। তো সবাইকে বলবো ধৈর্য ধরে কাজ করুন এবং সফলতা আসবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে গত মাসে কত টাকা পেয়েছি সেটা আপনাদের জানাতে চেয়েছিলাম, কিন্তু আমার হাতে বর্তমানে কত টাকা আছে সেটা আপনাদের বলবো না, কিন্তু আমরা যা পেয়েছি তাই আলহামদুলিল্লাহ। শুধু বলবো আপনাদের যে আপনারা ধৈর্য ধরে কাজ করুন, সফলতা আসবেই, আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ।